সকালে ব্রেকফাস্টে আজ বানিয়েছি লাচ্ছা পরোটা, আলু ভাজি, আর সেই সাথে আমি এখানে চা বানিয়েছিলাম। চায়ের সাথে কফি মিক্সড করে নিয়েছি, খুবই মজার হয় আর কি খেতে। তো যাই হোক, লাচ্ছা পরোটাটা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করছি। নর্মালি আমরা পরোটার ডো যেভাবে তৈরি করি সেভাবে করেই হচ্ছে ডোটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে যে দেখতেই পাচ্ছেন একটা রুটি বেলে নিয়েছি। এটা যেরকমভাবে বেলতে পারেন কোনো সমস্যা নেই, আমার খুব বেশি ভালো হয়নি। তারপর একটু তেল ব্রাশ করে উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। এরপর একটা নাইফের সাহায্যে এরকম একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। কেটে তারপর আমি এই যে রোল করে সুন্দরভাবে একটু মুড়িয়ে নেব। এভাবে করে লাচ্ছা পরোটা তৈরি করলে একদম হোটেলের মতো পরোটাটা হবে। তো আমি এখানে প্রায় আটটার মতো বানিয়েছিলাম, সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে পরোটা বেলে নেওয়ার পালা। আর একটা বানাতে বানাতে অন্য যে একটা আগে বানানো ছিল সেটা কিন্তু রেস্টে থাকলে খুবই সুন্দর সফট হয়ে যায়। পরোটাগুলো বানাতে তখন অনেক বেশি ইজি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার পরোটা কিন্তু বানানো হয়ে গেছে আর খুব সুন্দর লেয়ার পড়েছে, স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি হচ্ছে ভাজিটা রেডি করব। তো আমি আলু আগে থেকেই হচ্ছে হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিলাম, একটু শুকনো মরিচ দিলাম, আর দিলাম কালো জিরা আর হচ্ছে আস্ত জিরা। তো ফোড়নে আমি এগুলোই ব্যবহার করব। তারপর কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তো আলু ভাজিটা আমি অনেক বেশি পছন্দ করি, আর পরোটার সাথে সকালবেলা আলু ভাজি খেতে কিন্তু ভীষণ রকম ভালো লাগে। আগে থেকে আলুটাকে সেদ্ধ করে যে রেখেছিলাম সেই আলুগুলো আমি এই যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর এরকম মোটা মোটা করে আলু ভাজি করলে আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। আলু ভাজিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নামানোর আগে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই দেইনি। এখন চুলায় আমি আরও একটা ফ্রাই প্যান বা তাওয়া বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য। আজকের পরোটাগুলো আমি ভাজবো হচ্ছে গরুর যে চর্বি থাকে, চর্বি যে তেলগুলো খুব ভালোভাবে জাল করে জমিয়ে নেওয়া হয় সেই চর্বি দিয়ে পরোটা ভেজে নেব। আপনারা চাইলে ঘি বাটার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এরকম চর্বি দিয়ে যদি পরোটা ভাজা হয় সেটা খেতে ভীষণ ভালো লাগে, আর গরম গরমই খেতে হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ওপর থেকে সুন্দরভাবে একটু চর্বিটাকে গলিয়ে দিচ্ছিলাম, আর গরম ফ্রাই প্যানের উপরে চর্বিটা দিলে কিন্তু এমনিতেই গলে যায়। তো সুন্দরভাবে একটু এপিট ওপিট করে আমি পরোটাগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজার পরেও কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছিল। এই তো পরোটা ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে চা বসিয়ে দেব। চা তো নর্মালি আমরা সবাই বানাতে পারি, তারপরেও একটু জাস্ট শেয়ার করছি আমি কিভাবে চাটা বানাই।
চা বানানোর জন্য বরাবরের মতোই আমি আমার কিউট এই কাচের কেতলিটা বসিয়ে দিয়েছি চুলায়। তার মধ্যে পানি দিয়েছি, পানিটা গরম হলে এর মধ্যে আমি চায়ের লিকার দিয়ে দেব। এক এক করে সব কিছু দিয়ে চাটা বানিয়ে নেব। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার এই কিউট ক্যাটেলটা আমি কোথা থেকে নিয়েছি। এটা কিন্তু আমি ক্রোকারিজ পয়েন্ট থেকে নিয়েছি। আপনাদেরকে আমি পেজের লিঙ্কটা দিয়ে দেব বা মেনশন করে দেব। আপনারা চাইলে কিন্তু সুন্দর এই কেটলটা নিতে পারেন। এটা কিন্তু শুধু চা না, আপনারা চাইলে কিন্তু জুস রাখতে পারবেন, দুধ রাখতে পারবেন, তাছাড়া পানিও রাখতে পারবেন টেবিলে। এখন আমি খাবারটা টেবিলে নিয়ে এসেছি, সার্ভ করে নিচ্ছি খাবারটা। আর খাবারগুলো সার্ভ করার জন্য হচ্ছে আমি এখানে কিউট কিউট কিছু প্লেট দেখতেই পাচ্ছেন সাজিয়ে নিয়েছি। আর এই প্লেটগুলো আমি নিয়েছিলাম অনেকটা প্রোডাক্ট নামে একটা পেজ আছে, সেখান থেকে, রুমিস ফ্যাশনেবল হাউসের রুমি আপুর পেজ, সেটা আপুর পেজটাও আমি মেনশন করে দেব আমার পেজে, তো আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন। আপুর কাছেও অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্টগুলো আপু সেল করে থাকেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে আমি চাটাকেও রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে নেসক্যাফের যে কফির মিনি প্যাকগুলো পাওয়া যায় সেগুলোই ব্যবহার করেছিলাম। তো এই ছিল সকালে ব্রেকফাস্ট। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই।